একজন ডায়াবেটিক পেশেন্টের ক্ষত বা উন্ডের কী ধরনের সমস্যা হতে পারে, কাদের হতে পারে এবং এর কি কি ধরনের চিকিৎসা রয়েছে, এর ডেঞ্জারাস দিকগুলো কি কি, এই সব কিছু নিয়ে আজকে আমার ভিডিওতে থাকছে। আসসালামু আলাইকুম, আমি ডক্টর চৌধুরী রাশেদুল মুগনী। আমি একজন প্লাস্টিক রিকনস্ট্রাকটিভ এবং অ্যাস্থেটিক সার্জন, কাজ করছি director medical service Ekagra Health-এ। আমরা Ekagra Health-এ বিভিন্ন ধরনের chronic wound নিয়ে কাজ করছি। এর মধ্যে একটা বেশ বড় অংশ জুড়ে রয়েছে ডায়াবেটিক পেশেন্ট। এখন এই ডায়াবেটিক পেশেন্টদের যে কোনো ধরনের ক্ষত হলেই আমরা বলি এটা হাই অ্যালার্ট অথবা অ্যালার্মিং জিনিস একটা। সেটা কেন? ডায়াবেটিক পেশেন্ট যাদের ক্ষত রয়েছে তাদের কিন্তু অন্যান্য রুগীর যে ক্ষত তার থেকে কিছুটা ডিফারেন্ট। এখানে এই ডায়াবেটিক পেশেন্টের পায়ে রক্ত চলাচল কম থাকে, অনুভূতি কম থাকে বলে তাদের কিন্তু ক্ষত সারতে সময় বেশি লাগছে এবং যেহেতু তাদের ডায়াবেটিস রয়েছে তাদের একটা মাইনর ইনজুরি অথবা মাইনর ক্ষত কিন্তু একটা স্বাভাবিক মানুষের থেকে ইনফেকশন হয়ে যাওয়ার সম্ভাবনাটা বেশি থাকে। সুতরাং ডায়াবেটিক পেশেন্ট যদি একটা মাইনর ক্ষত নিয়েও আপনার প্রেজেন্ট করেন তাহলে আমরা বলবো সরাসরি আপনি একজন ডাক্তারের পরামর্শ নিন। কারণ হতে পারে এটা আপনার হয়তো আপনি স্বাভাবিকভাবে মনে করছেন কিছু না, কিন্তু আপনি যদি ডায়াবেটিসটা কন্ট্রোলে না থাকে এবং ডায়াবেটিসে হয়তো আপনি দেখা গেল যে অনেক দিন থেকে চেক করার নেই, আপনার সাথে আরও কিছু সমস্যার সৃষ্টি হয়েছে ডায়াবেটিসের কারণে, হয়তো রক্ত চলাচল একদম কমে গেছে আপনার পায়ে, তো সেই ক্ষেত্রে রক্ত চলাচল একটা এসেনশিয়াল জিনিস একটা ঘা ভরে আসার জন্য, সেটা হয়তো আপনি জানেনই না। এই জন্যই ডায়াবেটিক পেশেন্টের একটা মাইনর ক্ষত হলেও আপনি অবশ্যই একজন ডাক্তারের শরণাপন্ন হবেন। কারণ আমরা ডায়াবেটিক পেশেন্টের ক্ষত নিরাময়ের জন্য কিছু জিনিস, বেসিক কিছু জিনিস অ্যাসেস করি, যেমন তার ডায়াবেটিস কীরকম আছে, তার রক্ত চলাচল কীরকম আছে। এই দুটো জিনিস যদি আমরা কন্ট্রোল করতে না পারি তাহলে কোনোভাবেই কিন্তু আমরা এই ক্ষতটা যত ছোটই হোক না কেন এটা আমরা সারিয়ে তুলতে পারবো না। সুতরাং এই ধরনের যারা রুগী রয়েছেন তারা অবশ্যই দ্রুত একজন ডাক্তারের শরণাপন্ন হবেন। আর এই ধরনের ক্ষতর যেই কমপ্লিকেশনগুলো আছে এটা কি ধরনের হতে পারে, যেমন ধরেন আপনার যে ক্ষতটা আছে সেটা হঠাৎ করে দেখা গেল ব্যথা বাড়ছে, আশেপাশে লাল হয়ে গেছে, আপনার জ্বর আসছে, তার মানে আপনি বুঝতে পারেন যে ক্ষতটা ছিল সেটা ইনফেকশন হয়ে গেছে। অথবা দেখা গেল যে আপনি হয়তো টেরই পান নাই, আপনার পায়ে বোধ শক্তি যেহেতু কম, আপনি টেরই পান নাই যে কখন কোথায় কেটে গেছে, সেটা দিয়ে গন্ধ বেরোচ্ছে, আপনার জ্বর আসছে, সেখান দিয়ে পুঁজ পানি বেরোচ্ছে, তার মানেও কিন্তু আপনার অলরেডি কিছু অংশ ভিতরে মরে পচে গেছে। সুতরাং আপনি যখন রেগুলার আপনার দৈনন্দিন জীবনে রেগুলার যাদের পায়ে বোধশক্তি কম আছে তাদেরকে আমরা বলবো যে আপনারা রেগুলার রাত্রে শোয়ার আগে একবার চেক করুন যে সারাদিন যে আপনি হাঁটাহাঁটি করেছেন কোথাও কেটে গেছে কিনা, ফুলে গেছে কিনা, লাল হয়ে যাচ্ছে কিনা, অথবা যে আপনার জ্বরটা আসছে সেটা কি আপনার সিজনাল চেঞ্জের জন্য জ্বর আসছে নাকি আপনার পায়ে কোনো ক্ষত ছিল সেখান থেকে লাল হয়ে ফুলে জ্বর আসছে, সেটাও যদি আমরা আর্লি স্টেজে যদি আমরা নির্ণয় করতে পারি, তাহলে কিন্তু অনেক সময় সিম্পল অ্যান্টিবায়োটিকের মাধ্যমে, সেটা মুখে হোক অথবা ইঞ্জেকশনের হোক, এটার মাধ্যমেই কিন্তু ভালো হয়ে যায়। আর যদি দেখা যায় যে এটা ইনফেকশনটা প্রকোপ আকার ধারণ করেছে, সেই ক্ষেত্রে ছোটোখাটো সার্জারি করেও কিন্তু আর্লি স্টেজে ভালো করে দেওয়া সম্ভব। কিন্তু যদি দেখা যায় আপনি আমাদের কাছে লেট স্টেজে আসুন, তাহলে দেখা যায় অনেক পেশেন্টের ক্ষেত্রেই অঙ্গহানি পর্যন্ত হতে পারে। সুতরাং যারা ডায়াবেটিস রোগী আছেন তারা ডায়াবেটিস নিয়ন্ত্রণ রেখে আপনি একজন ডাক্তারের শরণাপন্ন হবেন এবং আশা করি আর্লি আসলে আপনি এর উন্নত চিকিৎসাগুলো পাবেন। ধন্যবাদ।